আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে কুমিল্লা বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। কুমিল্লা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে সবার প্রথমে বলা হলো, একটি থলেতে 10টি লাল, 7টি সাদা এবং 5টি কালো বল আছে। দৈবভাবে একটি বল উঠানো হলো। দৈবভাবে কথাটা দ্বারা মূলত বোঝানো হয় যে আপনি আগে থেকে সব কিছু জানেন যে আপনি যে এখন একটা বল উঠাবেন, যেই থলের ভিতরে হাত দিয়ে বলটা উঠাবেন, ওই থলের ভিতরে কি কি আছে সব কিছু আপনার জানা আছে। কিন্তু আপনি যখন থলেটা নাড়া দিয়ে একটা বল উঠাবেন, ওইটা যে নির্দিষ্ট করে কোন রঙের বল হবে এটা আপনি বলতে পারেন না। আপনি আগে থেকে সব কিছু জানেন যে এই থলের ভিতরে এতটা লাল বল, এতটা সাদা বল, এতটা কালো বল আছে, কিন্তু আপনি যখন ওই ব্যাগের ভিতর থেকে আপনি হাত দিয়ে একটা বল উঠাবেন, উঠানোর ঠিক আগ মুহূর্তে আপনি বলতে পারবেন না যে আমি এখন যেই বলটা উঠাবো এটা সাদা বলই হবে, এটা বলতে পারবেন না, নির্দিষ্ট করে বলা যাবে না। এটাকে বলা হয় দৈবভাবে, যে আমরা নির্দিষ্ট চেষ্টার ফলে কোন ফলাফলটি উঠবে এটা আমরা আগে থেকে বলতে পারি না, এটাকে বলা হয় দৈবভাবে। তো একটি থলেতে 10টি লাল, 7টি সাদা, 5টি কালো বল আছে, দৈবভাবে একটি বল উঠানো হলো। এটা হচ্ছে উদ্দীপক। আমরা উদ্দীপকের আলোকে পুরো সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। সবার প্রথমে আমরা যদি ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই, এখানে বলা হলো একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। একটা নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। আমরা যখন একটা ছক্কা নিক্ষেপ করলাম, যেই সংখ্যাটা উঠবে, একটা সংখ্যা তো উঠবে, ওই সংখ্যাটা যেন বিজোড় হয় এটা আমরা জানতে চাচ্ছি যে ওই সংখ্যাটা বিজোড় হওয়ার সম্ভাবনা কত হবে নির্ণয় করো। তো আমরা যখন একটা ছক্কা নিক্ষেপ করি, 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা আসতে পারে। তাহলে একটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপে সম্ভাব্য সকল ফলাফল 1 থেকে 6 পর্যন্ত, অর্থাৎ মোট ফলাফল 6টি। আর বিজোড় সংখ্যা কারা কারা? বিজোড় সংখ্যা হচ্ছে 3টা, 1, 3, 5, এই তিনটা সংখ্যা হচ্ছে বিজোড়। তাহলে আমরা যদি ছক্কাটাকে একবার নিক্ষেপ করি, তাহলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা, আমরা জানি যে সম্ভাবনার যে সূত্র ওই অনুযায়ী ভগ্নাংশের নিচে অর্থাৎ হর হিসেবে বসে সমগ্র ফলাফল, শর্ত মানুক না মানুক, বিজোড় হোক না হোক, সব কিছু বসবে নিচে। আর উপরে বসবে অনুকূল ফলাফল, অর্থাৎ শর্ত মেনেছে যারা, অর্থাৎ বিজোড় সংখ্যা যারা, কয়টা সংখ্যা তারা বসবে উপরে। তাহলে নিচে বসবে সমগ্র ফলাফল, 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা যেহেতু আসতে পারে, তাহলে সমগ্র ফলাফল এই 6টা, তাহলে নিচে বসবে 6। এই 6 মানে কিন্তু শুধু 6 না, এই 6 মানে হলো 6টা সংখ্যা।
আর উপরে বসবে অনুকূল ফলাফল, শর্ত মেনেছে কয়টা সংখ্যা সেটা বসবে উপরে। শর্ত মেনেছে তিনটা সংখ্যা, কারণ 1, 3, 5 এই তিনটা সংখ্যা বিজোড়, তাহলে এরা শর্ত মানছে, তাহলে এই 3 বসবে উপরে, মানে তিনটা সংখ্যা, এই 3 দ্বারা ওই তিনটা সংখ্যাকে বোঝানো হবে। তাহলে একবার নিক্ষেপে ছক্কায় বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা 3/6, কাটাকাটি করলে হাফ। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করতে যাব। দেখেন খ নাম্বার প্রশ্ন বলছে বলটি সাদা হওয়ার সম্ভাবনা এবং কালো না হওয়ার সম্ভাবনার পার্থক্য নির্ণয় করো। কি নির্ণয় করো? পার্থক্য। তার মানে আমাকে এই অঙ্কের মধ্যে দুইবার রেজাল্ট বের করতে হবে। একবার আমরা রেজাল্ট বের করব সাদা হওয়ার সম্ভাবনা, আরেকবার রেজাল্ট বের করব কালো না হওয়ার সম্ভাবনা। এই যে দুইটা রেজাল্ট বের করব, দুইটা সম্ভাবনা বের করব, সাদা হওয়ার সম্ভাবনা বের করব, কালো না হওয়ার সম্ভাবনা বের করব। এই দুইটার মধ্যে যেটা বড় আর যেটা ছোট, বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করে দেখাবো কত আসে। মূলত তারা এটা জানতে চাইছে যে তোমরা নির্ণয় করো বলটি সাদা হওয়ার সম্ভাবনা এবং কালো না হওয়ার সম্ভাবনার পার্থক্য। তাহলে আমরা এখন দুইবার ফলাফল বের করব। চলেন উদ্দীপকের তথ্যগুলোকে আগে লিখে ফেলি। উদ্দীপকের তথ্যগুলোকে আমরা আগে লিখে ফেলি। দেওয়া আছে লাল বল 10টি, সাদা বল 7টি, কালো বল 5টি। তাহলে মোট বল কয়টা? 10, 7, 5 যোগ করলে 22। তাহলে মোট বল আছে 22টা। তো এই যে মোট বল 22টা ওই থলের ভিতরে, তো সেখান থেকে আমি একটা বল যদি উঠাই সেটা সাদা হওয়ার সম্ভাবনা কত? নিচে বসবে সমগ্র ফলাফল অর্থাৎ 22, আর উপরে বসবে অনুকূল ফলাফল। অনুকূল মানে কি? শর্ত মেনেছে যারা। কারা শর্ত মানবে? যারা সাদা তারা শর্ত মানবে। তাহলে সাদা বল আছে 7টা, তার মানে এই 7টা বল শর্ত মানছে, কারণ এরা সাদা, আর প্রশ্নে সাদার কথাই জানতে চাচ্ছে। তাহলে এই সাদা অর্থাৎ 7, 7 বসবে উপরে, অনুকূল ফলাফল 7, এটা উপরে বসবে। তাহলে অনুকূল ফলাফল সমগ্র ফলাফল। তাহলে বলটি ওই থলের ভিতর থেকে যেই বলটা উঠানো হলো এটি সাদা হওয়ার সম্ভাবনা 7/22। এবার আসেন নতুন করে অঙ্ক করেন, নতুন করে, একদম নতুন করে। থলের ভিতরে 22টা বল আছে, তো একটা বল আপনি উঠাইলেন, এই বলটা যেন কালো না হয়। একটা বল আপনি উঠাইলেন, এই বলটা কালো যেন না হয়, আপনি তার সম্ভাবনা বের করতে চান। এই জিনিসটা দুইভাবে করা যায়, আমি দুইভাবেই এখন আপনাদেরকে বলবো, দুইভাবে। সেটি হচ্ছে বলটি কালো না হওয়ার সম্ভাবনা, এটা আমরা বের করতে পারি। আমরা আগে কালো হওয়ার সম্ভাবনা বের করব, তারপরে 1 থেকে বিয়োগ দিব। কালো হওয়ার সম্ভাবনা আগে বের করব, এরপরে এই ফলাফলটাকে 1 থেকে বিয়োগ করব। আপনারা বলতে পারেন এই 1 কোথা থেকে আসলো? সম্ভাবনার ক্ষেত্রে 1 দ্বারা পুরো 100%কে বোঝানো হয়। অর্থাৎ যত রকমের সম্ভাবনা আছে, যত রকমের সম্ভাবনা আছে সব যদি একত্র করা হয় তাহলে 1 হয়। আসলে আমি জিনিসটা একটু করে দেখাই। সেটা হচ্ছে ওই ব্যাগের মধ্যে লাল বল 10টা। আচ্ছা, আমি একটা বল ব্যাগের মধ্যে থেকে উঠাইলাম, আর কি মোট বল আছে 22টা ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে মোট বল কয়টা? 22টা। তো আমি সেখান থেকে একটা বল উঠাইলাম, বলেন এটা কি লাল বল হইতে পারে না? বলেন হইতে পারে না? হইতে পারে তো নাকি? তাহলে লাল বল 10টা। আচ্ছা, আমি ব্যাগের ভিতর থেকে একটা বল উঠাইলাম, এটা লাল না হয়ে সাদা হইতে পারে না? হ্যাঁ, সাদা হইতে পারে তো, 7/22। আচ্ছা, আমি ব্যাগের মধ্যে যেই বলটা উঠাইলাম এটা লালও না সাদাও না, কালো হইতে পারে না? হ্যাঁ হইতে পারে তো, তাহলে 22 ভাগের 5। তাহলে এখন দেখেন ওই ব্যাগের ভিতর থেকে একটা বল যদি উঠাই সেটা লালও হইতে পারে, অথবা সেটা সাদা হইতে পারে, অথবা সেটা কালো হইতে পারে। অর্থাৎ যত রকমের সম্ভাবনা আছে সবগুলোকে আমরা লিখলাম। এবার সবাইকে যদি যোগ করি, সবাইকে যদি আমরা যোগ করি তাহলে দেখেন কত হয়, নিচে 22, 10 যোগ 7 যোগ 5, তাহলে হবে 22/22, কাটাকাটি করলে 1, কাটাকাটি করলে কত হয় 1। তার মানে যত রকমের সম্ভাবনা, দেখেন এটা সম্ভাবনা সম্ভাবনা সম্ভাবনা, যত রকমের সম্ভাবনা আছে সব দিয়ে একত্র করা হয় তাহলে হয় 1। তাহলে সম্ভাবনার ক্ষেত্রে এই 1 দ্বারা মূলত সকল সম্ভাবনা একত্র করলে কত হয় সেটা বোঝা যায় যে 1 হয়। যত রকমের সম্ভাবনা আছে সব একত্র করলে কি হয়? 1 হয়। তাহলে আমরা যেই কাজটা করব, তাহলে আমরা বলতে পারি এই একের ভিতরে লাল হওয়ার সম্ভাবনা ঢুকানো আছে, এই একের মধ্যে সাদা হওয়ার সম্ভাবনা ঢুকানো আছে, এই একের মধ্যে কালো হওয়ার সম্ভাবনা ঢুকানো আছে, ঠিক তো? তো আমি যদি এখন এই এক থেকে কালো হওয়ার সম্ভাবনাটা বাদ দিয়ে দেই তাহলেই তো আমরা কালো না হওয়ার সম্ভাবনা অর্থাৎ লাল আর সাদার ফলাফল পেয়ে যাব। এই একের মধ্যে যেহেতু সব ঢুকানো আছে, লাল সাদা কালো সব, তা আমি যদি এই একের ভিতর থেকে কালোর যেই পরিমাণটা সম্ভাবনা সেটাকে যদি বাদ দিয়ে দেই তাহলে আমি বাকিগুলো পেয়ে যাব, অর্থাৎ কালো আর থাকবে না, কালো আর থাকবে না। কথাটা কি বুঝাইতে পারলাম? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা একভাবে অঙ্কটা করতে পারি, এইরকমভাবে করতে পারি যে আমরা প্রথমে কালো হওয়ার সম্ভাবনা বের করব, তারপরে এক থেকে কালো হওয়ার সম্ভাবনা বাদ দিয়ে দিব, ফলাফল যেটা আসবে এটা কালো না হওয়ার সম্ভাবনা। ক্লিয়ার? আচ্ছা, এটা একভাবে গেল। আরেকভাবে করা যায়, সেটা কি? আমরা চিন্তা করতে পারি যে আমাদের প্রশ্নে যেহেতু বলছে কালো না হওয়ার সম্ভাবনা, তাহলে আমি কালো বলগুলো হিসাবেই নিব না, কালো বলগুলো হিসাবেই নিব না, আমি লাল বল আর সাদা বলকে নিব। যেহেতু আমার অঙ্কে লাল সাদা কালো তিনটা রং আছে, আমাকে বলা হয়েছে কালো না হওয়ার সম্ভাবনা, তাহলে আমি কালো বলকে যদি হিসাবে নাই নেই তাহলে তো কোনোভাবে আর কালো আসবে না, তাই না? তাহলে আমি লাল আর সাদাকে নিব। লাল বল 10টা, সাদা বল 7টা, তাহলে 10 আর 7 তার মানে 17। তাহলে মোট বল আছে 22টা ওই থলের ভিতরে, কিন্তু আমার নজর থাকবে ওই 17টা বলের মধ্যে, এই 17টা বলের মধ্যে ওই কালোর দিকে আমার নজর থাকবে না, আমার নজর থাকবে লাল আর সাদার দিকে। তাহলে 10 আর 7 কত হয়? 17, তাহলে 17/22। তাহলে এই দুই রকমের যে কোনো এক।
এভাবে করে আপনি অঙ্কটা সমাধান করে দিতে পারেন। আচ্ছা, তাহলে এখন দেখেন আমরা যেই কাজটা করব, যে মোট বল আছে 22টি, বলটি সাদা হওয়ার সম্ভাবনা 7/22 বের করেছি, বলটি কালো হওয়ার সম্ভাবনা 5/22। কেন? কারণ কালো বল 5টা, তাহলে 5/22। আমরা চাই বলটা কালো না হোক, আমরা চাই বলটা কালো না হোক, তাহলে বলটি কালো না হওয়ার সম্ভাবনা 1 থেকে কালো হওয়ার সম্ভাবনা বাদ দেন, কারণ এই একের মধ্যে সব ঢুকানো আছে, সেখান থেকে 5/22 বাদ দেন, তাহলে আমরা রেজাল্ট পাবো 17/22। কালো না হওয়ার সম্ভাবনা 17/22। তাহলে আমরা পেলাম ব্যাগের থলের ভিতর থেকে যেই বলটা উঠিয়েছি সেটি সাদা হওয়ার সম্ভাবনা 7/22, আর সেটি কালো না হওয়ার সম্ভাবনা 17/22। এবার আমাদেরকে বলা হয়েছে এই দুইটার পার্থক্য বের করো, এই দুইটার পার্থক্য। তো পার্থক্য মানে বিয়োগফল, তো বিয়োগফল যখন আমরা বের করি বড়টা থেকে ছোটটাকে বিয়োগ দিই সাধারণত। তাহলে এই দুইটার মধ্যে বড় কোনটা ছোট কোনটা? 7/22 আর 17/22, কোনটা বড় কোনটা ছোট? 17/22 বড়। কেন? কারণ আমরা জানি যে হর যদি একই হয়, ভগ্নাংশের হর যদি একই হয়, তাহলে লবগুলোর সাথে তুলনা করব। লবগুলোর মধ্যে যেই লবটা বড় ওই লব যেই ভগ্নাংশে আছে সে বড়। হর যদি একই হয়, দুইটা ভগ্নাংশের হর যদি একই হয়, তাহলে আমরা লবগুলোর মধ্যে তুলনা করে দেখব যেই লবটা বড় ওই ভগ্নাংশটাই বড়। তাহলে আমরা দেখতেছি 7 আর 17-এর মধ্যে 17 বড়, তাহলে 17/22 এটা বড় আর এটা ছোট। আমরা বড়টা থেকে ছোটটাকে বিয়োগ দিয়ে দিব, বড়টা থেকে ছোটটাকে বিয়োগ দিয়ে দিব, রেজাল্ট আসে 10/22, কাটাকাটি করা যায় 5/11। তাহলে আমাদের প্রশ্নে যেটা দেওয়া হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল যে বলটি, ওই যে দৈবভাবে একটি বল উঠানো হলো, উদ্দীপকে বলা হয়েছে, ওই বলটি সাদা হওয়ার সম্ভাবনা এবং কালো না হওয়ার সম্ভাবনার পার্থক্য নির্ণয় করো। আমরা পার্থক্য নির্ণয় করলাম 5/11। এবার চলেন আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাই। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি জিজ্ঞাসা করছে? গ নাম্বার প্রশ্নে জিজ্ঞাসা করছে যদি প্রতিস্থাপন না করে একটি করে পর পর 4টি বল তুলে নেওয়া হয় তবে সবগুলো বল ভিন্ন বর্ণের হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শব্দ, ভিন্ন বর্ণের হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। কি বলছে? প্রতিস্থাপন না করে একটি ওই যে ওই থলের ভিতর থেকে, ওই থলের ভিতর থেকে প্রতিস্থাপন না করে একটি করে পর পর 4টি বল তুলে নেওয়া হয় তাহলে সবগুলো বল ভিন্ন বর্ণের হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। আসলে একটু প্রশ্নটা বোঝার চেষ্টা করি। সবার প্রথমে প্রতিস্থাপন না করে এই শব্দটার মানেটা বোঝার চেষ্টা করি। এর মানে কি? আপনি থলের ভিতর থেকে একটা বল উঠাইলেন, এই বলটাকে যদি আবার ওই থলের ভিতরেই রেখে দেন, ফেরত রেখে দেন, এটাকে বলা হবে প্রতিস্থাপন করা।
যেখানের জিনিস সেখানেই আবার ফেরত রেখে দেওয়া, এটাকে বলা হবে প্রতিস্থাপন করা। যেখানের জিনিস সেখানে ফেরত রেখে দেওয়া। আর যদি এমন হয় আপনি থলের ভিতর থেকে একটা বল উঠাইছেন, কিন্তু সেই বলটা থলের ভিতরে আর রাখেন নাই, থলের ভিতর থেকে বল উঠাইছেন কিন্তু এই বলটা থলের ভিতরে আর রাখেন নাই, তাহলে এটাকে বলা হবে প্রতিস্থাপন না করে। এটাকে কি বলা হবে? প্রতিস্থাপন না করে। তাহলে ব্যাগের ভিতর থেকে একটা বল উঠিয়ে তাকে যদি ব্যাগের মধ্যে রেখে দেন বলা হবে প্রতিস্থাপন করে। আর ব্যাগের ভিতর থেকে বল উঠাইছেন কিন্তু এটাকে আপনি আর ব্যাগের মধ্যে রাখবেন না, এটাকে বলা হবে প্রতিস্থাপন না করে। তাহলে তারা আপনাকে বলে দিছে প্রতিস্থাপন না করে, তার মানে ওই থলের ভিতর থেকে বল উঠাবেন কিন্তু সেই বল আর ওই থলের ভিতরে রাখবেন না, তারা এটা বলেছে। তো এইভাবে করে করে আপনি চারটা বল তুলবেন। প্রথমে একটা বল তুলবেন, তাকে আর ওই থলের ভিতরে রাখবেন না। দ্বিতীয়তে আরেকটা বল তুলবেন, তাকে আর ওই থলের ভিতরে রাখবেন না। এইভাবে করে করে চারটি বল আপনি উঠাবেন। চারটি বল তোলার পর তারা বলতেছে এই যে চারটা বল আপনি তুলবেন, এই চারটা বলই যেন ভিন্ন রঙের হয়, চারটি বলই যেন ভিন্ন বর্ণের হয়। তারা এটা জিজ্ঞাসা করছে যে যেই চারটা বল আপনি উঠাবেন, চারটা বলই যেন ভিন্ন বর্ণের হয় তার সম্ভাবনা নির্ণয় করা। চারটি বলই ভিন্ন বর্ণের হওয়ার সম্ভাবনা, মানে ভিন্ন রঙের। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আমাদের উদ্দীপকে যেই বলগুলোর কথা বলা আছে সেখানে বল কি কি রঙের আছে? বলা আছে লাল রং, সাদা রং, কালো রং। তাহলে তিনটা বর্ণ, তিনটা বর্ণ, লাল বর্ণ, সাদা বর্ণ, কালো বর্ণ, তাই না? তিনটা বর্ণ। কিন্তু আপনার প্রশ্নে বলছে চারটা বল তুলবেন, চারটাই যেন ভিন্ন ভিন্ন হয়। একটু বোঝার চেষ্টা করেন, এটা কি সম্ভব? এটা কি সম্ভব? আপনি মনে করেন ওই থলের ভিতর থেকে একটা বল উঠাইছেন, এটা লাল, ওকে ফাইন, এই বলটাকে আপনি আর ব্যাগের মধ্যে রাখবেন না। আপনি আরেকটা বল উঠাইছেন, এটা সাদা, ঠিক আছে, তাহলে ভিন্ন রং হইল, আগের বার লাল, এখন সাদা। আপনি আরেকটা বল উঠাইছেন, এটা কালো, তাহলে তো ঠিক আছে, লাল, সাদা, কালো, তিনটা ভিন্ন ভিন্ন না? তিনটা ভিন্ন ভিন্ন না? হ্যাঁ। চতুর্থবার যেই বলটা আপনি উঠাবেন, বলেন চতুর্থবার যেই বলটা উঠাবেন, এটা কি লাল, সাদা, কালো এর বাহিরের কোনো রং উঠা সম্ভব? লাল, সাদা, কালো এর বাহিরে কোনো বল কি আর আপনি উঠাতে পারবেন? ওই ব্যাগের মধ্যে আছে? তাহলে চতুর্থ যেই বলটা আপনি উঠাবেন সে লাল, সাদা, কালো এই তিনটার কোনো না কোনো একটা হয়ে যাবে। আর যদি হয়েই যায় তাহলে সে তো পুনরাবৃত্তি ঘটে গেল, চারটা বল তো আর চার রঙের হইল না। হ্যাঁ, চারটা বল চার রঙের তো হইল না, লাল, সাদা, কালো। চতুর্থ বলটা যদি লাল হয়ে যায় তাহলে লাল তো দুইবার হয়ে গেছে, চতুর্থ বলটা যদি সাদা হয়ে যায় তাহলে সাদা তো দুইবার, যদি চতুর্থ বলটা কালো হয় তাহলে কালো তো দুইবার, অর্থাৎ পুনরাবৃত্তি ঘটে যাবে। কি ঘটে যাবে? অবশ্যই কোনো না কোনো একটা বর্ণের পুনরাবৃত্তি ঘটবে, কারণ এখানে চারটা রঙের বল নাই তো, আছেই তো তিন রং। তাহলে এটার ফলাফল বের হবে শূন্য, কারণ আমরা জানি অসম্ভব ঘটনা, যেটা সম্ভব না, অসম্ভব ঘটনার সম্ভাবনা শূন্য। তাহলে আমরা এখন গ নম্বর প্রশ্নের সমাধানটা খাতার মধ্যে কিভাবে লিখবো, এই যে দেখেন জাস্ট ব্যাখ্যাটা দিয়ে দিব, শুধু ব্যাখ্যাটা দিয়ে দিব। দেওয়া আছে পাত্রটিতে লাল বল 10টি, সাদা বল 7টি, কালো বল 5টি, অর্থাৎ পাত্রটিতে মোট 3 রঙের 22টি বল রয়েছে। পরপর 4টি বল প্রতিস্থাপন না করে তুলে নেওয়া হলে অন্তত একটি রঙের বল অবশ্যই পুনরাবৃত্তি হবে। অন্তত একটি রঙের বল মানে লাল, সাদা, কালো এই তিন রঙের কোনো না কোনো একটা রং পুনরাবৃত্তি ঘটবে, মানে ডাবল আসবে। অন্তত একটি রঙের বল অবশ্যই পুনরাবৃত্তি হবে, অর্থাৎ 4টি বল তুলে নেওয়া হলে 4টি ভিন্ন রঙের হওয়া অসম্ভব। কি অসম্ভব? তো সবগুলো বল ভিন্ন বর্ণের হওয়ার সম্ভাবনা জিরো, কারণ অসম্ভব কোনো কিছুর সম্ভাবনা হলো জিরো। তাহলে আমাদের গ নাম্বার প্রশ্নেরও সমাধান করা শেষ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা কুমিল্লা বোর্ড 2022 সালে এসেছিল। আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে প্রশ্নটা সমাধান করলাম। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।